সাইদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, রায়হান ভাইয়ের মা, ইয়ামিন ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরায় আলোর জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা মা, সালাম জানাই তোমায় ফেরেশতা। লিল্লাহি তাকবীর। সবাই বলেন, সাইদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, রায়হান ভাইয়ের মা, ইয়ামিন ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরায় আলোর জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা মা, সালাম জানাই তোমায় ফেরেশতা। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা রংপুর, পালিচড়া সর্দারপাড়া ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে 8 ফেব্রুয়ারি 7তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল। আজকের এই মাহফিলের সভাপতি যিনি দায়িত্বে আছেন আলহাজ মোহাম্মদ রফিকুল ইসলাম দুলা, প্রধান অতিথি অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল, প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ সোহেল রানা। আল্লাহ পাক সকলের হায়াতের ভিতরে বারাকা দান করুন, পড়েন আমিন। এ রংপুরের মাটি থেকে গন্ধ আসে সেই কালেমার, যেই কালেমার ঝান্ডাবাহী আজকে বাংলার আনাচে কানাচে ছড়িয়ে গিয়েছে এক সাইদের রক্তের খনির বিনিময়। কথা বলেন ঠিক না ব্যাঠি? এই রংপুরের মাটি সেই রংপুরের মাটি, যেই রংপুরের মাটিতে শুধু সাইদ না, আরো বিভিন্ন ভাইয়েরা জীবন দিয়েছেন। কথা বলেন ঠিক না ব্যাঠি? এই রংপুরের মাটি প্রমাণ করে দিতে চায়, এই রংপুরের মাটি অলিয়া উলিয়াদের মাটি, এই রংপুরের মাটি সাইদদের মাটি, এই রংপুরের মাটি বিশ্বনন্দিত মুফাসসিরদের মাটি। কথা বলেন ঠিক না ব্যাঠি? এই রংপুরের মাটিতে কখনো রাম বাম নাস্তিক মুরতাদ থাকতে পারে না। কথা বলেন ঠিক না ব্যাঠি? এই রংপুরের মাটিতে যারা আছেন তারা বুক ফুলিয়ে চলবেন মুসলমান, কারণ আমরা সিংহের মতো বাঁচতে শিখেছি, আমরা কখনো বাতিলের কাছে মাথা নত করতে শিখে নাই। কথা বলেন ঠিক না ব্যাঠি? এই জন্য আমি রংপুরবাসীকে জানিয়ে দিতে চাই, আমরা যতক্ষণ পর্যন্ত থাকব ততক্ষণ পর্যন্ত আমার ইমানটাকে তাজা খালিদ বিন ওয়ালিদের মতো রাখবো ইনশাআল্লাহ।
রংপুরবাসী আপনারা সকলে, আমি আবারও জানতে চাচ্ছি আপনারা কেমন আছেন? আসলে এই বড় রংপুরের কথা শুনলেই মনে পড়ে যায় সেই সাঈদের কথা। আহার, একজন গরিব মানুষের ছেলে, মা বাবা কত স্বপ্ন নিয়ে, মনে বড় আশা নিয়ে ছেলেটাকে মানুষ করেছিলেন। আমার ছেলে একদিন বড় হবে, আমার ভবিষ্যৎ মুখ উজ্জ্বল করবে। কথা বলেন ঠিক না বেঠিক? সেই সাঈদকে এই জালেমের বাচ্চারাতে বাঁচতে দিল না। আল্লাহ তাদেরকে হেদায়েত তো আর পাবে না, আল্লাহ তাদেরকে তুলে নেক, জোরে বলে না আমি। এখানে যারা মাহফিলে এসেছেন, আমি কোনো রাজনীতির দলের বক্তাও না, রাজনীতির কথা বলবো না। আমি এখানে যতটুকু সময় দেব কোরআন এবং হাদিস থেকে কথাগুলি মনোযোগ দিয়ে শুনবেন। বাস্তব জীবনে, পারিবারিক জীবনে যদি আমল করতে পারেন, আল্লাহ পাক বলেন, কোন বান্দা যদি এই কথাগুলি দিলের কান দিয়ে, মনের মাকসাদ দিয়ে, ইখলাসের নিয়তে যদি কেউ কথাগুলি শুনে থাকে এবং নিয়ত যদি বাড়ি থেকে করে আসে, আল্লাহ পাক বলেন, ও নিয়ত করতে দেরি, ওর প্রতিটা কদমে বাড়ির থেকে বের হওয়ার পরে যতগুলি কদম পড়েছে ওর প্রত্যেকটা কদমের বিনিময়ে গুনাহগুলি মাফ করে দিয়েছে। এখন এখানে অনেকে এসেছেন যে হুজুর কি আমির হামজার মতো হয় কি না, নাকি? হ্যাঁ, আবার হুজুরের দাঁড়িয়ে আছে না নেই এগুলি দেখার জন্য যারা এসেছেন, গুনাহ তো মাফ দূরের কথা, নেকিও পেতে কষ্ট হয়ে যাবে। হাসেন কোন কায়দাতে বলেন তো দেখি। আসলে এত রাত্রে এই সেজেনে মনে হয় আমি উঠি নাই। তো যাক, আল্লাহ পাক আপনাদেরকে ধৈর্য দিয়েছেন। আমি কিছু কথা বলবো, অল্প সময়ের ভিতরে শুনবেন তো ইনশাআল্লাহ। আসলে আপনারা যদি আমার জায়গায় থাকতেন তাহলে বুঝতেন, কোরআন তো ভালো, তেলাওয়াত করুক, সমস্যা কি? এ তো ভালো নাকি? কোরআন তেলাওয়াত ভালো না? কলিজা ভরে যাবে, কিন্তু ভাই ভরার মতো তো সময় থাকে না। সেই 400 কিলোমিটার ওই নানির বাড়ির দেশ থেকে আমি গোপালগঞ্জ থেকে চলে আসতেছি, আপনি টের পাচ্ছেন? হ্যাঁ, এই গোপালগঞ্জকে বাড়ির কাছে নাকি বলেন তো? সেই ফরিদপুর হয়ে দুনিয়া ঘুরে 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 এই রংপুরে এসেছি। আমার শরীর তো এমনি দুর্বল, আর চলে না, কত চালাবেন প্রতিদিন এইরকম জার্নি। এই জন্য যদি কেউ কষ্ট পেয়ে থাকেন মাফ করে দিবেন, করবেন তো ইনশাআল্লাহ। কারণ অনেকের মনে আবার রাগ থাকতে পারে, কেমন হুজুরে কোরআন তেলাওয়াত করতে দিল না। আরে ভাই, এদিকে 12টা বেজে যাচ্ছে, কি করবো বলেন তো দেখি। এই জন্য আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আমি অল্প সময়ের ভিতরে আপনাদেরকে অল্প কিছু কথা বলে বিদায় নেব। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীর ময়দানে আমি যে মানুষ নামক এই জাতিটাকে প্রয়াণ করেছি, সৃষ্টি করেছি, পাঠিয়েছি, আমি আল্লাহ এই মানুষটাকে দামি বলে স্বীকৃতি দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, গরু, ছাগল, ভেড়া, দুম্বা, যা কিছু, রয়্যাল বেঙ্গল টাইগার, যত কিছুকে বানিয়েছি, এর চাইতে সব থেকে শ্রেষ্ঠ মানুষ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, এই পৃথিবীর ময়দানে যত মানব দানবকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছি বান্দারে, সব থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ইনসান নামক এই জাতিকে শ্রেষ্ঠত্ব দিয়ে দামি করে আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছি। চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ। খলিফাতুল মুসলিমিন হযরতে উমরকে দেখে বাঘ সিংহ পর্যন্ত ভয় পেতেন, বসেন। আল্লাহ পাক এখান থেকে বান্দাকে শিক্ষার জন্য কথাগুলি বোঝাচ্ছে, বান্দা আশরাফুল মাখলুকাতের পায়ের নিচে প্রত্যেকটা প্রাণীকে রেখেছি, আর শ্রেষ্ঠত্ব দিয়ে থাকলে এই মাত্র ইনসানকে আমি আল্লাহ দিয়েছি। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআযাবাহুমুল্লাহু বিমা ক্বালু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া যালিকা জাযাউল মুহসিনিন। সূরা মাইদা 7 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠা 5 নম্বর লাইনের 85 নম্বর আয়াতে এটা পেয়ে যাবেন। আল্লাহ পাক বলেন, হে আমার বান্দা বান্দিরা, এই পৃথিবীর ময়দানে ফাসাবাহুমুল্লাহ, এই মানুষ নামক এই জাতিটাকে যে আমি পাঠিয়েছি, এদেরকে আমি আল্লাহ অন্যতম একটা সম্মানিত করে পাঠিয়েছি। সুবহানাল্লাহ পড়ে। এই মানুষকে যদি আল্লাহ সম্মান না দিতেন, রাস্তাঘাটে জুতা পিটা খেত। এ মানুষকে যদি আল্লাহ সম্মান না দিতেন, এ মানুষগুলি কুত্তার মতো মরে পড়ে থাকতো, কেউ ফিরেও তাকাইতো না। কথা বলেন না কেন? এক সাইদকে মারার কারণে বাংলার মানুষ যদি সিংহের মতো গর্জন দিতে পারে, বোঝা গেল আল্লাহ সম্মান দিয়ে মানুষকে পাঠিয়েছে। এক সাইদকে মারার কারণে যদি এই নমরুদ ফেরাউনকে যদি গদি ছাড়তে হয়, বোঝা গেল বাংলার জমিনে মানুষকে সম্মান দিয়েছেন কে? এতটুকু যদি আপনার সেন্স না থাকে, আপনি কিসের মানুষ বলেন তো? আল্লাহ পাক বলেন, অত ইজ্জু মান তাশা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর ময়দানে মানুষকে সম্মান দিয়ে পাঠিয়েছি। অত জিল্লু মান তাশা, এই মানুষটা যখন আমার সাথে যখন নাফরমানি করে, আমি আল্লাহ অটোমেটিক বান্দাকে বাতিল করে দেই। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ।
একটু আগে যে কথাগুলি আপনারা শুনলেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। উনি বোঝাতে চাচ্ছে কোরআন যেখানে আমরা সেখানে, কারণ কোরআন যেখানে থাকবে সেখানে প্রত্যেকটা মানুষের সম্মান বেড়ে যাবে। যেই ফ্যামিলিতে দেখবেন নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদকা, যেই ফ্যামিলিগুলাতে এরকম সিস্টেম কালচার পদ্মা আছে, দেখবেন অটোমেটিক এই ফ্যামিলিটাকে দেখবেন আপনি গ্রামের ভিতরে সব থেকে ভালো থাকে। ওর চলাফেরাটা অন্যরকম হয়ে যায়, ওর বাড়িতে ঢুকতে গেলে অনুমতি নেওয়া লাগে। বলেন তো দেখি, এখান থেকে আমি যেটা ছোট্ট আকারে যেটা গবেষণা করে পেয়েছি, জান্নাতে যারা যাবে তারা কি হড়মড় করে ঢুকে যাবে? বলেন বলেন। আল্লাহ পাক বলেন জান্নাতে ঢোকার আগে একটা সিস্টেম, মাধ্যম। এর কারণে আল্লাহ নবীজি বলেন মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ বেহেশতের চাবি। এখন যদি আপনি নামাজ না পড়েন জান্নাত শ্বশুর বাড়ি গেলেই খুলে দেবে নাকি? না। আল্লাহ পাক বলেন যদি জান্নাতে ঢুকতে গেলে চাবি লাগে, নামাজ লাগে, রোজা লাগে, হজ লাগে, যাকাত লাগে, পর্দা লাগে, বোঝা গেল দুনিয়াতে যারা এই কালচারগুলি চালু রাখতে পারবে তাদের পরিবারটাকেও আমি আল্লাহ জান্নাতের একটা টুকরা বানিয়ে দেই। কলিজার টুকরা প্রাণপ্রিয় রংপুরবাসী, অল্প কথার ভিতরে গুরুত্বপূর্ণ বিষয় হলো এইটা। আল্লাহ পাক বলেন ফাআসাবাহুমুল্লাহ। মুফাসসিরিন একরাম বর্ণনা করে যেটা পেয়েছেন, আল্লাহ পাক বলেন সম্মান দিয়েছি বিমা ক্বালু, যারা এই সম্মানটাকে নিয়ে যারা কবরে আসতে পারবে, কোথায় আরো জোরে বলেন বলেন বলেন, কবরে। এ কবরটা মনে হয় শ্বশুর বাড়ি নাকি? আচ্ছা, এই বয়সে যারা এখনো শ্বশুর বাড়িতে যান, যারা বৃদ্ধ হয়ে গেছেন, অন্তত পক্ষে একটা চেয়ার আগিয়ে দেবে কি দেয় না দাদা ভাই? দাদা ভাই দেয়, আপনাকে দেয়? কারণ বয়স বেশি হয়ে গেলে আরো জামাইয়ের কদর বেড়ে যায়। কারণ কি, জামার জামাই কোন দিন মরে যায় নাকি? হ্যাঁ, প্রথমে একটু সম্মান বেশি থাকে, মাঝখানে একটু ঢিলঢাল হলো, শেষের দিকে মোটামুটি ভালো চলে, আলহামদুলিল্লাহ বলে। কারণ আমি একটা জামাই, আমি জানি নাকি? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, যে কবরটাকে আমি আল্লাহ তোমাদের জন্য রেডি করে রেখেছি, বিমা ক্বালু, এই সম্মান নিয়ে যদি এই কবরে আসতে পারো, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সম্মান নিয়ে কবরে আসার কারণে বিনিময় তোমাদেরকে নহর নামক জান্নাতটা আমি আল্লাহ উপহার দিয়ে দেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। জান্নাত চির সুখেরই ঘর, জান্নাত চির সুখেরই ঘর, ওগো জানতে যদি রংপুরবাসী, মায়া ঘেরা রঙিন হে পৃথিবী নয়তো সুখের খনি। চিল্লা বলেন ঠিক না ব্যাঠি? আরে জান্নাতে পাবে তুমি হো রে গেলমান যা চাবে, জান্নাতের সব নেয়ামত তোমায় স্বাগতম জানাবে। আল্লাহু আকবার। শর্ত একটাই তোমাকে দিতে হবে কোরবানি, শর্ত একটাই তোমাকে দিতে হবে কোরবানি। করতে।